আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। অর্থাৎ আপনার যে কোনো একটি ইমেজ আপনারা অল্পতেই এবং খুব সহজে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন। তো রিমুভ করার জন্য আপনি চলে যাবেন আপনার যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে চলে আসার পর লিখবেন remove.bg, এই ওয়েবসাইটটি লিখবেন remove.bg। তো লেখার পর আপনি চলে আসবেন আপনার ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর এখান থেকে দেখতে পারবেন remove image background. তো এখান থেকে আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন। এরপর আপনার কাঙ্ক্ষিত সেই ইমেজটি দেখিয়ে দেবেন। তো আমি যদি দেখিয়ে দিই আমার সেই ইমেজটি, ধরুন আমি এই ইমেজটাই ডিলিট করবো, এই ইমেজটারই ব্যাকগ্রাউন্ড ডিলিট করবো, এর জন্য ইমেজটা সিলেক্ট করে এরপর ওপেন। অবশ্যই একটু নিয়ম আছে, এখানে 12 MB উপরে ইমেজ আপলোড করা যায় না বা হাই কোয়ালিটি ইমেজ। তো এখান থেকে যদি আপনি হাই কোয়ালিটি ইমেজ এটা ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে এটাকে আপনি এখানে লগ ইন করে নিতে হবে এবং লগ ইন করার পর আপনাকে ক্রেডিট থাকতে হবে। একটা ইমেজ শুধু আপনি হাই কোয়ালিটি ডাউনলোড করতে পারবেন, এছাড়া পারবেন না। তো এটাকে যদি আপনি শুধুমাত্র বেসিক লেভেল অর্থাৎ লো কোয়ালিটি মিডিয়াম ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে এখান থেকে ডাউনলোড। তো আমি যদি দেখাই এই ইমেজটার কোয়ালিটি কীরকম, তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করলে এটা এরকম চলে আসছে। তো খারাপ না, আপনার এডিট করলে ব্যাকগ্রাউন্ডটা। তো আপনারা চাইলে এভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন এই অনলাইন টুলসের মাধ্যমে। তো আরও আপনি চাইলে এখান থেকে ড্রপ ফাইল দিতে পারেন। আমি যদি আরেকটা ইমেজ দেখাই আপনাদেরকে, এই ইমেজটাই ধরুন, তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ড একদম প্রপারলি রিমুভ হয়ে গেছে। এবার আপনি চাইলে একটু কাস্টমাইজেশন করে নিতে পারবেন এখান থেকে এডিটে ক্লিক করে। যদি মনে করেন আপনার মনের মতো হয় না এডিট, সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাচ্ছেন ইরেজ আর রিসেট, এটা ক্লিক করে এরপর এখান থেকে আপনি ইরেজ করতে পারেন যেটুকু আপনার মনে হয় যে বেশি হয়ে গেছে বা কম হয়ে গেছে। এবং আবার এখান থেকে ক্লিক করে আন্ডো রিডো করতে পারেন, এখান থেকে রিসেট করতে পারেন। এখান থেকে আপনি মনে করেন যদি যে এই পাশে একটু বেশি কম রয়ে গেছে, সেক্ষেত্রে সেভাবে করে নিতে পারেন। এখানে সম্পূর্ণ ফ্রিলি আপনি ব্যবহার করতে পারবেন, এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এরপর আশা করি আপনারা কিভাবে এই কাজটি করতে হয় এবং অনলাইন টুলসের মাধ্যমে ডাউনলোড করতে হয় এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে ডাউনলোড করতে হয়, সেই প্রসেসটা আপনারা অবশ্যই বুঝছেন। এবং আপনারা যদি কোনো ইউআরএল অর্থাৎ যে কোনো একটি ওয়েবসাইটের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান বা যে কোনো একটি ওয়েবসাইটের ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান, সেক্ষেত্রে এখান থেকে ইউআরএলে ক্লিক করে এবার এখানে ইমেজের ইউআরএলটা পেস্ট করলে বা ওকেতে প্রেস করলেই হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করতে হয় এই ওয়েবসাইটের মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।